আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে স্কুলের ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী 4.3 94 পৃষ্ঠার বীজগণিতীয় রাশির বিয়োগ চ্যাপ্টারের বিয়োগ অঙ্কগুলোর সমাধান করব। তো এখানে 32 নম্বর অঙ্কটি সমাধান করব। 32 নম্বর প্রশ্নটি হচ্ছে 7x² + 9x + 18 থেকে 5x + 9 + 8x² বিয়োগ করব। তো এটা হচ্ছে প্রথম রাশি আর এটা হচ্ছে দ্বিতীয় রাশি, তার মানে হচ্ছে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করব। তো যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। প্রথম হচ্ছে প্রথম রাশি যা ছিল সেটা লিখে নিব। প্রথম রাশি ছিল হচ্ছে 7x² + 9x + 18। তারপর হচ্ছে দ্বিতীয় রাশি লিখব। এখানে দেখুন প্রথম রাশিতে ছিল হচ্ছে x² ছিল প্রথম, তারপর ছিল হচ্ছে x, তারপর ছিল সংখ্যা শুধুমাত্র। তো আমরা কি করব, x এর নিচে x লিখব, সংখ্যার নিচে সংখ্যা এবং x স্কোয়ারের নিচে x square লিখব। তো এখানে দেখুন প্রথমে যেহেতু x² ছিল আর এখানে দ্বিতীয় রাশিতে x² আছে হচ্ছে শেষে, তো x স্কোয়ারের সামনে ছিল প্লাস 8x square. তো আমরা জানি সামনে প্লাস না দিলেও সেখানে প্লাস চিহ্ন আছে। তো আমরা লিখবো হচ্ছে 8x square, পরে ছিল হচ্ছে x, আর এখানে x আছে হচ্ছে সামনে, তো x এর সামনে কোনো চিহ্ন নাই, তো চিহ্ন না থাকলে সেখানে ধরে নিব প্লাস চিহ্ন আছে। তো তারপরে ছিল 5x, তো এখানে লিখে নিব প্লাস 5x। পরে শুধুমাত্র সংখ্যা ছিল, মাঝখানে দেখুন শুধুমাত্র 9 ছিল, তো 9-এর সামনে প্লাস আছে, তো আমরা এখানে প্লাস 9 দিব। তারপর হচ্ছে একটা দাগ দিব। এখন হচ্ছে যেহেতু প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করতে হবে, এই দ্বিতীয় রাশিতে যে চিহ্নগুলো আছে চিহ্নগুলো পরিবর্তন করতে হবে। প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হয়। বিয়োগ করার নিয়ম হচ্ছে নিচের চিহ্নগুলো পরিবর্তন করতে হয়। তো প্লাস ছিল এখানে, তো এটা মাইনাস হয়ে যাবে, আর এখানেও প্লাস ছিল তো মাইনাস হবে। আর 8x স্কোয়ারের সামনে কোনো চিহ্ন নাই, তো ধরে নেবো সেখানে প্লাস আছে, যেহেতু প্লাস আছে তো এখানে মাইনাস চিহ্ন হবে। এখন হচ্ছে ডান পাশ থেকে শুরু করব। 18 এর সামনে আছে প্লাস আর 9 এর সামনে এখন আছে হচ্ছে মাইনাস। তো দুই ধরনের চিহ্ন থাকলে আমরা জানি বাদ দিতে হয়। তো বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দিব। 18 থেকে 9 বিয়োগ করলে হবে হচ্ছে 9। বড় সংখ্যার সামনে যেহেতু প্লাস চিহ্ন ছিল তো এখানে প্লাস চিহ্ন বসবে। এখন হচ্ছে 9x এর সামনে ছিল প্লাস আর 5x এর সামনে এখন আছে মাইনাস, তো এটাও কিন্তু দুই ধরনের চিহ্ন, তো দুই ধরনের চিহ্ন থাকলে বাদ দিতে হয়। তো 9x থেকে 5x বাদ দিলে হবে হচ্ছে 4x, আর বড় যেহেতু ছিল 9x তো তার সামনে প্লাস ছিল, তো এখানেও হবে প্লাস। এখন হচ্ছে x স্কোয়ারের কাজ করব। 7x স্কোয়ারের সামনে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে প্লাস ছিল, আর 8x স্কোয়ারের সামনে এখন আছে মাইনাস, তো এখানেও কিন্তু দুই ধরনের চিহ্ন, তো বাদ দিব, বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দিব। 8 থেকে 7 বিয়োগ করলে হয় 1, 1 লেখার কোনো প্রয়োজন নাই, পাশে x square ছিল সেই x স্কোয়ারটা লিখে দিব। আর বড়টার সামনে যে চিহ্ন থাকে সেই চিহ্নটাই বসাবো। বড় হচ্ছে 8, এটার সামনে মাইনাস ছিল তো এখানে মাইনাস চিহ্ন হবে। তো শেষে লিখবো হচ্ছে Answer minus x square plus 4x plus 9। তো এটাই হচ্ছে 32 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 33 নাম্বার বীজগণিতের বিয়োগ অঙ্কটির সমাধান করব। এখানে 33 নাম্বার অঙ্কটির প্রশ্ন হচ্ছে 3x cube y square minus 5x square y square plus 7xy plus 2 থেকে তারপরে ছিল হচ্ছে minus x cube y square plus x square y square plus 5xy plus 2। তো বিয়োগ করতে হবে, এটা হচ্ছে প্রথম রাশি আর এটা হচ্ছে দ্বিতীয় রাশি, তার মানে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করতে হবে। যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। এখন প্রথম রাশি যা ছিল সেটা লিখে নিব। প্রথমে ছিল হচ্ছে 3x cube y square, পরে ছিল হচ্ছে minus 5x square y square, পরে ছিল প্লাস 7xy plus 2। তো প্রথম রাশি লিখে নিয়েছি, এখন দ্বিতীয় রাশি লিখব। তো এক্স কিউব ওয়াই স্কোয়ারের নিচে এক্স কিউব ওয়াই স্কোয়ার লিখবো। তো দ্বিতীয় রাশিতে প্রথমে ছিল minus x cube y square, তো এখানে লিখবো হচ্ছে minus x cube y square, পরে ছিল এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তো এখানেও ছিল এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে ছিল plus x square y square, তারপরে ছিল প্লাস 5xy, তো লিখবো হচ্ছে প্লাস 5xy, পরে ছিল হচ্ছে প্লাস 2, তো এখানে প্লাস 2 লিখবো, তারপরে একটা দাগ দিব। এখন হচ্ছে নিচের যে রাশিটা ছিল অর্থাৎ দ্বিতীয় রাশি, সেখানে চিহ্নগুলো পরিবর্তন করতে হবে। যেখানে প্লাস ছিল সেখানে মাইনাস হবে, আর যেখানে মাইনাস ছিল সেখানে প্লাস হবে। তো 2 এর সামনে এখানে প্লাস ছিল, তো সেটা মাইনাস হয়ে যাবে, তারপরে এখানে প্লাস ছিল এটাও মাইনাস হবে, এটা প্লাস ছিল এটাও মাইনাস হবে, আর এখানে মাইনাস ছিল তো এটা হয়ে যাবে প্লাস। এখন হচ্ছে বিয়োগ করব। তো এখানে দেখুন 2 এর সামনে ছিল প্লাস আর এই 2 এর সামনে আছে মাইনাস, তো একটা হচ্ছে যোগের 2 আর একটা হচ্ছে বিয়োগের 2। তো যোগের 2 থেকে বিয়োগের 2 বিয়োগ করলে হয় হচ্ছে 0, তো 0 লেখার কোনো প্রয়োজন নাই। তারপর হচ্ছে এক্স ওয়াই কাজ করব, 7xy সামনে ছিল প্লাস আর 5xy সামনে আছে মাইনাস, তো বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দিব। তো 7 থেকে 5 বিয়োগ করলে হয় হচ্ছে 2, আর শেষে এক্স ওয়াই ছিল এক্স ওয়াই দিয়ে দিব। বড়টার সামনে যে চিহ্ন আছে সেই চিহ্ন বসবে, বড় যেহেতু 7 ছিল 7-এর সামনে প্লাস আছে এখানেও প্লাস চিহ্ন বসবে। পরে হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের কাজ করব, এখানে ছিল 5x square Y স্কোয়ারের সামনে ছিল মাইনাস, আর এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের সামনে আছে এখন মাইনাস। তো দুইটা যেহেতু একই চিহ্ন, একই চিহ্ন থাকলে সংখ্যা যোগ করতে হয়। এখানে ছিল 5টা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আর এখানে ছিল একটা, তো 5টার একটা হয় হচ্ছে 6টা, তো লিখবো হচ্ছে 6, আর শেষে যেহেতু এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার ছিল তো এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার লিখবো। যেহেতু দুইটার সামনে মাইনাস ছিল তো এখানে মাইনাস চিহ্ন দিব। এখন হচ্ছে এক্স কিউব ওয়াই স্কোয়ারের কাজ করব। তো এখানে ছিল 3x cube Y square, তার সামনে কোনো চিহ্ন নাই তো ধরে নিব প্লাস আছে, আর এখানে এক্স কিউব ওয়াই স্কোয়ার আছে তার সামনে ছিল প্লাস, এটাও প্লাসের এটাও প্লাসের, তো একই যেহেতু চিহ্ন সংখ্যা যোগ করতে হবে। এখানে ছিল 3টা এক্স কিউব ওয়াই স্কোয়ার আর এখানে ছিল একটা, তিনটার একটা হয় হচ্ছে 4টা, তো আমরা লিখবো 4 পরে ছিল এক্স কিউব ওয়াই স্কোয়ার, তো এখানেও তাই লিখে দিব এক্স কিউব ওয়াই স্কোয়ার। আর দুইটার সামনে যেহেতু প্লাস ছিল, এখানে প্লাস না দিলেও বুঝবে এখানে প্লাস চিহ্ন আছে। তো আমরা শেষে লিখবো হচ্ছে answer 4x cube y square minus 6x square y square plus 2xy। তো এটাই হচ্ছে 33 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 34 নম্বর বীজগণিতের বিয়োগ অঙ্কটির সমাধান করব। এখানে 34 নম্বর প্রশ্নটি হচ্ছে 4x square plus 3y square plus z থেকে minus 2y square plus 3x square minus z বিয়োগ করব। তো এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে প্রথম রাশি, আর এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তো প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করব। যেহেতু সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। প্রথম রাশি যা আছে সেটাকে লিখে নিব। প্রথম রাশি ছিল হচ্ছে 4x square plus 3y square plus z। তো এখানে প্রথমে ছিল এক্স স্কোয়ার, তো আমরা দ্বিতীয় রাশি দেখব এক্স স্কোয়ার কোথায় ছিল। তো এক্স স্কোয়ার আছে হচ্ছে এখানে, তো এক্স স্কোয়ার সামনে আছে প্লাস 3, তো আমরা এক্স স্কোয়ার নিচে এক্স স্কোয়ার লিখবো। তো প্লাস সামনে না দিলেও জানি প্লাস চিহ্ন আছে, তো এখানে 3 দিব, পরে হচ্ছে এক্স স্কোয়ার লিখে দিব। পরে ছিল ওয়াই স্কোয়ার, আর ওয়াই স্কোয়ার আছে হচ্ছে এখানে সামনে ছিল, তো ওয়াই স্কোয়ারের সামনে ছিল হচ্ছে -2, তো আমরা এখানে লিখে দিব -2y square. পরে ছিল জেড, আর এখানে আছে জেডের সামনে মাইনাস, তো আমরা এখানে মাইনাস জেড লিখে দিব। পরে একটা দাগ দিব। এখন হচ্ছে চিহ্নের পরিবর্তন করতে হবে, যেখানে মাইনাস ছিল সেখানে প্লাস দিব, আর যেখানে প্লাস আছে সেখানে মাইনাস চিহ্ন দিব। তো মাইনাস ছিল সেখানে প্লাস দিব, এখানে মাইনাস আছে এখানেও প্লাস দিব। তো 3x square সামনে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে প্লাস ছিল, তো প্লাসটা হয়ে যাবে মাইনাস। এখন হচ্ছে এই ডান পাশ থেকে কাজ করব। তো এই জেডের সামনে ছিল প্লাস, এই জেডের সামনে এখন আছে প্লাস, দুইটা কিন্তু একই চিহ্ন, একই চিহ্ন থাকলে যোগ করতে হয়। তো এখানে আছে একটা জেড আর এখানে আছে যোগের একটা জেড, তো একটা জেড একটা জেড হয় হচ্ছে দুইটা জেড। তো আমরা এখানে 2z লিখবো, যেহেতু দুইটার সামনে প্লাস চিহ্ন ছিল তো এখানে প্লাস দিব। তারপর হচ্ছে ওয়াই স্কোয়ারের কাজ করব, এখানে ছিল 3y স্কোয়ারের সামনে প্লাস, আর এখানে 2y স্কোয়ারের সামনে ছিল প্লাস, তো দুইটা কিন্তু একই চিহ্ন, তো সংখ্যাগুলো যোগ করতে হবে। 3 আর 2 যোগ করলে হয় হচ্ছে 5, আর শেষে যেহেতু ওয়াই স্কোয়ার ছিল তো এখানে ওয়াই স্কোয়ার বসবে, যেহেতু দুইটার সামনে প্লাস ছিল তো এখানেও প্লাস চিহ্ন বসবে। তারপরে ছিল এখানে 4x square সামনে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে প্লাস ছিল, আর 3x square সামনে এখন আছে মাইনাস, তো দুইটা কিন্তু দুই ধরনের চিহ্ন, তো দুই ধরনের চিহ্ন থাকলে বাদ দিতে হয়। বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দিব। 4 থেকে 3 বিয়োগ করলে হচ্ছে 1, তো এখানে 1 লেখার কোনো প্রয়োজন নাই, শেষে এক্স স্কোয়ার ছিল তো এক্স স্কোয়ার লিখবো, কারণ হচ্ছে এক্স স্কোয়ারের সামনে কোনো সংখ্যা না থাকলেও সেখানে ধরে নেব 1 আছে। তো বড়টার সামনে যে চিহ্ন থাকে সেই চিহ্ন বসে, বড় যেহেতু এখানে 4, 4-এর সামনে কোনো চিহ্ন নাই, তার মানে এখানে প্লাস আছে, তো এখানেও প্লাস বসাতে হবে, প্লাস না বসালেও জানি যে প্লাস চিহ্ন এখানে আছে। তো শেষে লিখবো হচ্ছে Answer x square plus 5y square plus 2z। তো এটাই হচ্ছে 34 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে বীজগণিতের 35 নম্বর বিয়োগ অঙ্কটির সমাধান করব। 35 নম্বর প্রশ্নটি হচ্ছে x এর power 4 plus 2x cube plus x square plus 4 থেকে x cube minus 2x square plus 2x plus 3 বিয়োগ করব। তো এটা হচ্ছে প্রথম রাশি আর এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তো প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বাদ দিব। তো যেহেতু সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। প্রথম রাশি এখানে যা ছিল সেটাকে লিখে নিব। x এর পাওয়ার 4 ছিল, তো x এর পাওয়ার 4 লিখবো, পরে plus 2x cube plus x square plus 4। এখন হচ্ছে প্রথম রাশিতে যা ছিল অর্থাৎ x এর পাওয়ার 4 এর নিচে x এর পাওয়ার 4 লিখবো, x কিউবের নিচে x cube লিখবো, x স্কোয়ারের নিচে x square লিখবো এবং শুধু সংখ্যার নিচে সংখ্যা লিখবো। তো এখানে x এর পাওয়ার 4 ছিল, এখন দেখবো দ্বিতীয় রাশিতে x এর পাওয়ার 4 কোথায় আছে। দ্বিতীয় রাশিতে কিন্তু কোনো x এর পাওয়ার 4 নাই, তো x এর পাওয়ার 4টা এটা খালি থাকবে, এভাবেই থাকবে। পরে ছিল x cube, এখন দেখবো দ্বিতীয় রাশিতে x cube কোথায় আছে। তো x cube ছিল এখানে, তো x কিউবের সামনে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে প্লাস চিহ্ন আছে, তো এখানে প্লাস x cube দিয়ে দিব। কারণ এখানে প্লাস চিহ্নটা সামনে দেওয়ার কারণ হচ্ছে এখানে কিন্তু আরেকটা ঘর ছিল, এজন্য আমরা প্লাস চিহ্নটা দিয়ে দিয়েছি। পরে ছিল হচ্ছে এখানে x square, এখন দেখবো x square কোথায় আছে। তো দ্বিতীয় রাশিতে x square এখানে ছিল, তো মাইনাস 2x square আছে, তো লিখবো মাইনাস 2x square. পরে এখানে সংখ্যা ছিল, তো সংখ্যা হচ্ছে এখানে লিখে দিব, সংখ্যা ছিল প্লাস 4, এখানে কিন্তু প্লাস 3 আছে, তো আমরা এখানে লিখে দিব প্লাস 3। পরে দেখুন এখানে কিন্তু 2x ছিল, অর্থাৎ শুধু x আছে, কিন্তু এখানে কিন্তু প্রথম লাইনে কোনো x নাই, তো এটা আমরা আলাদা লিখবো প্লাস 2x। পরে হচ্ছে একটা দাগ দিয়ে দিব। এখন হচ্ছে দ্বিতীয় যে রাশিটা আছে সেটা চিহ্নগুলা পরিবর্তন করে দিব। তো এখানে ছিল প্লাস চিহ্ন, মাইনাস দিব, নিচেরটা প্লাস ছিল মাইনাস দিব, পরে এখানে মাইনাস ছিল সেটা প্লাস দিয়ে দিব, এখানে প্লাস ছিল সেটা মাইনাস দিয়ে দিব। এখন হচ্ছে বিয়োগ করব। উপরে দেখুন 2x এর উপরে কোনো কিছুই নাই, তো এখানে মাইনাস 2x ছিল, তো এখানে মাইনাস 2x লিখে দিব। তারপরে হচ্ছে 4 এর সামনে প্লাস এবং 3 এর সামনে মাইনাস ছিল, তো এখানে একটা হচ্ছে প্লাস একটা হচ্ছে মাইনাস, তো দুইটা ভিন্ন চিহ্ন, ভিন্ন চিহ্ন থাকলে বাদ দিতে হয়। 4 থেকে 3 বাদ দিলে হবে হচ্ছে 1, আর বড়টার সামনে যে চিহ্ন আছে সেই চিহ্ন এখানে বসবে। বড়টার সামনে ছিল প্লাস, তো এখানে প্লাস দিয়ে দিব। তারপরে হচ্ছে এখানে ছিল x স্কোয়ারের সামনে প্লাস আর 2x স্কোয়ারের সামনেও ছিল প্লাস, দুইটা একই চিহ্ন, তো সংখ্যা যোগ করতে হবে। তো এখানে ছিল যোগের দুইটা এক্স স্কোয়ার, এখানে ছিল যোগের একটা এক্স স্কোয়ার, তো দুইটার একটা হয় হচ্ছে তিনটা, তো এখানে 3x square হবে, আর দুইটার সামনে কিন্তু প্লাস ছিল, এখানে প্লাস চিহ্ন দিয়ে দিব। তারপর হচ্ছে টু এক্স কিউবের সামনে ছিল প্লাস, আর এখানে এক্স কিউবের সামনে আছে মাইনাস, তো দুইটা কিন্তু ভিন্ন চিহ্ন, ভিন্ন চিহ্ন হইলে সংখ্যা বাদ দিতে হয়। তো দুইটা এক্স কিউব থেকে একটা এক্স কিউব বাদ দিলে হবে হচ্ছে একটা এক্স কিউব। তো আমরা এখানে একটা এক্স কিউব লিখে দিব, ওয়ান না দিলেও জানি এখানে আমাদের ওয়ান আছে। তো তারপরে বড়টার সামনে যে চিহ্ন আছে সেই চিহ্ন এখানে বসবে। বড় যেহেতু টু ছিল, টু এর সামনে প্লাস ছিল, তো এখানে প্লাস বসবে। পরে ছিল এক্স এর পাওয়ার ফোর, এখানে নিচে কিছুই নাই, তো এখানে এক্স এর পাওয়ার ফোর বসবে। তো আমরা শেষে লিখবো হচ্ছে অ্যান্সার এক্স এর power four plus x cube plus three x square, তারপর ছিল প্লাস ওয়ান মাইনাস টু x, তো পরে প্লাস ওয়ান ছিল, তো প্লাস ওয়ান দিয়ে দিব, পরে মাইনাস টু এক্স লিখবো। তো আগে যদি আমরা এখানে মাইনাস টু এক্সটা দিতাম, পরে প্লাস ওয়ান দিতাম, তাও কিন্তু হইতো। তো এইটাই হচ্ছে 35 নম্বর অঙ্কটির সমাধান।